এটা হলো আপনার 30 টাকা করে 900 টাকায় বিক্রি আসবে, কিন্তু আমি বলি যদি আপনি 20 টাকা করেও বিক্রি করেন আপনার হলো 600 টাকায় বিক্রি আসবে। এটা রেট হলো মাত্র 260 টাকা। দেখেন 100% চায়না কিন্তু এই প্রোডাক্টগুলো। আপনি যদি 260 টাকা দিয়ে কিনেন, দোকানদার যদি আপনি 600 টাকায় বিক্রি করে, তাহলে আপনি বুঝতে পারতেছেন আপনি কত টাকা লাভ করতে পারবেন। আর আমাদের এই কথার সাথে কাজের সাথে অ্যাকুরেট আছে কিনা এটা জাস্টিফাই করার দায়িত্ব কিন্তু আপনার। এই পাশে যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো হলো সবগুলো হলো চায়না প্রোডাক্ট আমাদের, হ্যাঁ, চায়না ব্র্যান্ডের। যেমন নর্মালি আপনার মাসে মিনিমাম অন্তত 30 থেকে 40-50 হাজার টাকা একদম খুব সহজে ইনকাম করা সম্ভব। আজকের ভিডিওটা হলো আমাদের যে যারা আসলে বেকারত্ব আছেন, যে ফ্যামিলির একটা বোঝা হিসেবে আছেন, আমি বলবো যে আপনারা ফ্যামিলির বোঝা হিসেবে না থাকি আপনারা সামান্য কিছু পুঁজি নিয়ে আপনারা এই ব্যবসাটুকু অবশ্যই করবেন। স্ট্রবেরি ফ্লেভার, তারপর হচ্ছে ব্যানানা ফ্লেভার, হ্যাঁ, তারপর ইউরোগাম। এটা হলো মাত্র 175 টাকা কিনে 400 টাকা বিক্রি। এই প্রোডাক্টগুলোর কিছু রেট সম্পর্কে জানার উদ্দেশ্য হলো আমরা যে প্রোডাক্টগুলো দিচ্ছি আপনাদেরকে, আপনারা এই প্রোডাক্টগুলো দেখে আপনারা যে যেই সারা বাংলাদেশ ব্যাপী যেহেতু আমাদের এই ব্যবসাটুকু, যে যে এলাকায়, যে গ্রামে, যে আপনার উপজেলায়, ডিস্ট্রিক্ট যেখানে আছেন না কেন, সবাই সবার অবস্থানে আপনারা এই প্রোডাক্টগুলো আপনারা জাস্টিফাই করবেন, দেখবেন যে আসলে প্রোডাক্টটার আমাদের কথার সাথে, কাজের সাথে বা রেটের সাথে সবকিছু অ্যাকুরেট আছে কিনা। যদি
ব্যবসা করতে চায়, যারা বেকার আছে, তারা সর্বনিম্ন কত টাকার পুঁজি নিয়ে এই ব্যবসাটা শুরু করতে পারবে?
আসলে ব্যবসার ক্ষেত্রে তো চালা মানে পুঁজির কোনো শেষ নাই, তো সেক্ষেত্রে হলো আপনি বেকারত্বতা দূর করার জন্য আপনি মিনিমাম 20, 25, 30, 50 হাজার টাকা দিয়ে শুরু করেন। শুরু করলে আপনি এর থেকে শুরু করে আস্তে আস্তে করে আপনি উপর দিকে যাইতে পারবেন। কারণ এটা এমন একটা ব্যবসা, আপনি হলো পুঁজি কম লাভ বেশি। তো আপনি চাইলে আপনিও মনে করেন মিনিমাম 30,000 টাকার পুঁজি নিয়ে মাসে 30,000 টাকা ইনকাম করতে পারবেন। আচ্ছা, তারপর হলো চায়না প্রোডাক্ট, যেমন I candy, এখানে হলো আপনার অরিজিনালি চায়না। এখানে আপনার 10 টাকা 100 পিস আছে, 10 টাকা করে বিক্রি করলে আপনার 1000 টাকা বিক্রি আসবে। তারপরে হলো আপনার 30 পিস আছে, 30 টাকা করে বিক্রি করলে 900 টাকা বিক্রি আসবে। কিন্তু আমি বলবো আপনি এখান থেকে 5 টাকা করে বিক্রি করেন, 500 টাকা বিক্রি আসবে। আমাদের রেট হলো মাত্র 310 টাকা বর্তমান প্রাইস। আপনার মহল্লা ভিত্তিকভাবে দেখবেন, আপনি দেখে শুনে তারপরে এখানে আর কয়েকটা ফ্লেভার আছে, তারপরে হলো এই যে মানে অনেকগুলো ফ্লেভার আছে, হ্যাঁ, সেম রেট। এটা হলো আপনার 30 পিস, তাও 900 টাকা বিক্রি আসবে। আপনার হলো আমাদের বর্তমান প্রাইস হলো মাত্র 280 টাকা। হ্যাঁ, তারপরে হলো এটাও আপনার সেম রেট 280 টাকা, আর এটাও আপনার হলো সেম রেট 280 টাকা। তার মানে বিষয়টা হলো যে এইগুলো তো হলো China product, originally 100% China, কিন্তু ডলারের সাথে একটু কম বেশি হতে পারে। সেক্ষেত্রে হয়তোবা আমরা আপনাদেরকে যখন যে রেটটা থাকবে তখন আমরা সেই রেটটি অবশ্যই রাখবো। আপনারা যখন আমাদের কাছে আসবেন আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আমাদের এই ঢাকা chawkbazar, আমরা একটু ঠিকানাটা অবশ্যই আগেই বলে দিই আপনাদেরকে। আমাদের ঠিকানাটা হলো ঢাকা chawkbazar পাশেই বেগম বাজার। আমাদের মার্কেটের নাম হচ্ছে হোসেন ম্যানশন, আর এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে আহনাফ স্টোর। যেমন আমাদের এই কার্ড আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আপনারা যে কোনো সময় যদি, যেহেতু সারা বাংলাদেশ ব্যাপী আমাদের এই ব্যবসাটুকু, আপনারা যে কোনো সময় আমাদের এই ব্যবসা করার উদ্দেশ্য নিয়ে আসলে ঢাকা চকবাজার আইসে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিব ইনশাআল্লাহ।
আচ্ছা, এখানে আপনাদের এই ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
আসলেই বিষয়টা হলো, যদি কেউ ব্যবসা করার মতো আপনাদের মন মানসিকতা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন, তাহলে আপনারা আমাদের যেই নাম্বারটুকু দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। কারণ ইমোতে আসলে শুধু শুধু আমাদেরকে আপনারা ফোন দিয়ে বিরক্ত করবেন না, কারণ আমরা তো ব্যবসাটা হলো সারা বাংলাদেশ ব্যাপী, তো সেজন্য আমরা একটু ব্যস্ততা অনেক সময় থাকি। হ্যাঁ, তো আপনারা আমাদেরকে তাহলে এবার হলো আমরা আরো কয়েকটা প্রোডাক্ট দেখাই। এটা হলো I love you candy. হ্যাঁ, এটা হলো আপনার 300 টাকায় বিক্রি আসবে, 185 টাকা কিনে 300 টাকা বিক্রি। আমরা চায়না আইটেম নিয়ে একটু আজকে দেখাচ্ছি বেশিরভাগ। তাহলে এই চায়না, এটা হলো অরিজিনালি চায়না, 100% অরিজিনালি চায়না।
আচ্ছা, এটা কি প্রোডাক্ট আছে?
এটা হলো হামবার্গার, এটা হলো আপনার 385 টাকা, এটা বিক্রি আসবে হলো আপনার 600 টাকা। তারপরে হলো আরেকটা আছে, এটা হলো আপনার পপিং ক্যান্ডি, এটা হলো আপনার 300, আপনার 500 টাকা বিক্রি আসবে, 365 টাকা।
কেনা।
জি আচ্ছা, তারপরে যে হলো এখানে দেখেন 110 টাকা, 200 টাকা বিক্রি। হ্যাঁ, তারপরে যে হলো 120 টাকা, 200 টাকা বিক্রি।
আচ্ছা, এগুলো কি আছে?
এগুলোর ভিতরে জেমস আছে, খুব ভালো মানের, জি খুব ভালো চলতেছে। তারপরে এদিকে একটু দেখাই, এদিকে হলো পুতুল ক্যান্ডি। হ্যাঁ, এখানে হলো 160 টাকায় আপনার বিক্রি আসবে হলো 300 টাকা। তারপর হলো একটু ইয়েগুলো আছে। আবার আরেকটা প্রোডাক্ট দেখেন একটু, এটা হলো 550 টাকা বিক্রি আসবে।
কেনা।
হ্যাঁ, আপনার 10 টাকা করে 210 টাকা আপনার কিনা পড়বে। আচ্ছা, তারপরে এছাড়া দেখেন একটু প্রাণের অনেক আইটেম আছে। দেখেন এই যে ডিভাইনো, তারপরে হলো আপনার চকো চকো, আর এটা হিট কানেকশন আছে। এটা হলো আপনার যে কোকোলার, এটা হলো আপনার বিক্রি আসবে হলো 450, কিনা পড়বে আপনার হলো 250। তার মানে এই প্রোডাক্টটা কিন্তু বর্তমানে খুব ভালো হিট করছে, ভালো চলতেছে, হিট প্রোডাক্ট। পরিমাণ অনেকগুলো আইটেম আছে। আমরা এই প্রোডাক্টগুলো দেওয়ার উদ্দেশ্য হলো যে কেউ যদি চান যে ব্র্যান্ড, শুধুমাত্র ব্র্যান্ডের আইটেমগুলো নিয়ে করবেন, আছে অনেকে আছেন যে আমরা 10 টাকা লাভ কম করব, শুধুমাত্র ব্র্যান্ডের আইটেমগুলো নিয়ে আমরা ব্যবসা করব। তো সেই ক্ষেত্রে আসলে তাদের জন্য এই প্রোডাক্টগুলো আমাদের আর কি দেওয়া। আর এছাড়াও আপনি একটু দেখেন, আমরা এদিকে দেখাই, আসলে আমাদের তো হিউজ পরিমাণ অনেকগুলো আইটেম আছে। যেমন এই যে আমসত্ত্বা, মনে করেন এটা হলো আপনার আসলে আরেকটা কথা হলো, যেহেতু আমাদের ব্যবসাটা হলো সারা বাংলাদেশ ব্যাপী ব্যবসা, আর আমাদের প্রতিষ্ঠানটা হলো দীর্ঘ অনেক বছর, আর আমাদের কয়েকটা ভিডিও করা আছে, আর প্রত্যেকটা ভিডিওতে আমাদের বলা আছে যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনি খাবেন, খেয়ে দেখে শুনে তারপরে নেবেন, মানে মান নির্ণয় করার দায়িত্ব হচ্ছে আপনার। হিট খুবই ভালো চলে।
বুনবুনি,
জি হ্যাঁ, এটা হলো আপনার 300 টাকা বিক্রি আসবে, 165 টাকা কিনে 300 টাকা বিক্রি। হ্যাঁ, আমাদের I candy এতক্ষণ কিন্তু আমরা হলো একদম চায়নার যে প্রোডাক্টগুলো এগুলো দেখাচ্ছি। হ্যাঁ, এটা হলো আমাদের দেশি, মানে দেশি I candy, I বল আর কি। এটা হলো আপনার শুধু 95 টাকা, আপনার বিক্রি আসবে হলো 200 টাকা। হ্যাঁ, আচ্ছা, তারপরে হলো দেখেন আকিজের, এটা হলো আপনার 130 টাকায় 200 টাকা বিক্রি আসবে। ওয়াইপার, এই প্রোডাক্টটা খুবই চাহিদা। হ্যাঁ, দাম একটু বেশি হলেও খুব চাহিদা, কারণ যেহেতু অবশ্যই অনেকে চান যে একটু ভালো মানের প্রোডাক্ট নেবেন, আপনার লাভ একটু কম করবেন, সমস্যা নেই।
যাতে কাস্টমার রিভিউটা ভালো আসে।
জি জি অবশ্যই। আচ্ছা, তারপরে যে হলো আপনার কিনজয়। হ্যাঁ, এখানে হলো আপনার এই যে গাড়ি কিনজয়, আপনার 365 টাকা কিনে আপনার বিক্রি আসবে হলো 720 টাকা, ঠিক আছে। তারপরে হলো একটা হজমি, দেখেন 125 টাকায় 250 টাকা বিক্রি আসবে। 125 টাকা কিনা রেট 125, আপনার বিক্রি রেট হচ্ছে 250 টাকা। আচ্ছা, এবার দেখেন আমি বলি, হয়তো অনেকে আমাদেরকে এই প্রশ্নটুকু করতে পারেন যে ভাই আপনারা যে প্রোডাক্টগুলো দেখাচ্ছেন আমরা কত টাকা লাভ করব খুচরা দোকানদারদেরকে দিয়ে। তো আপনি মনে করেন দোকানদার কত টাকা এই প্রোডাক্টটা কিনতেছে আর বিক্রি তো করতেছে দোকানদার 250 টাকা। এই বিষয়টা যাচাই করার দায়িত্ব আপনার। আপনি আপনার এলাকা ভিত্তিকভাবে দেখবেন কে কত টাকা কোন প্রোডাক্টটা নিচ্ছে, কত টাকা দিচ্ছে। আপনি এই বিষয়গুলো জাস্টিফাই করে যাচাই করে আমাদের এই শোরুমটুকু ইনশাল্লাহ চলে আসবেন। আর আমি বলবো আমাদের এই আহনাফ স্টোরের সাথে আমার সাথে যদি কেউ ব্যবসা করেন ইনশাআল্লাহ কোনো প্রতারিত হবেন না। আশা রাখি আমি আল্লাহর রহমতে অবশ্যই চেষ্টা করব যেন আপনাদেরকে ব্যবসার মাধ্যমে আপনাদেরকে অবশ্যই সফল করা যায়। আর বেকার না থেকে আপনারা অবশ্যই বেকার মুক্ত জীবন করার জন্য আপনারা অবশ্যই নিজের জীবনটাকে সাজানোর জন্য আমাদের কাছে স্বল্প পুঁজি নিয়ে চলে আসবেন। আচ্ছা, তারপর হলো এই যে দেখেন 5 টাকা চকচক মাত্র 220 টাকায়। হ্যাঁ, তারপরে হলো 2 টাকা চকচক, একটু আরেকটু দেখেন আরেকটা চকচক আছে যে আপনার 5 টাকার চকচক আপনার হলো 240 টাকা, আপনার বিক্রি আসবে হলো 400 টাকা। হ্যাঁ, তো অনেকে আমাদেরকে যে বলেন যে কম দামি আর বেশি দামি প্রোডাক্ট, আসলে আপনারা যদি আমাদের কাছে, আমি এই কথাগুলোই প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে কম দামি প্রোডাক্ট চান তো আমরা কম দামি প্রোডাক্টগুলো দেবো, আর বেশি দামি প্রোডাক্ট চান তাও মনে করেন আপনি বেশি দামি প্রোডাক্টও দিতে পারবো। যেমন এটার পাশাপাশি দেখেন এই প্রোডাক্টটা কিন্তু হলো 240 টাকা। দেখেন এই যে মনে করেন আপনার আরেকটা প্রোডাক্ট আছে 260 টাকা, হ্যাঁ, অরিজিনালি প্রাণের প্রোডাক্ট 260 টাকা। আচ্ছা, তার মানে হলো আসলে আমাদের কাছে হলো প্রত্যেকটা ব্র্যান্ডেরই মানে সবগুলাই আছে, দেশি প্রোডাক্ট, চায়না প্রোডাক্ট, প্রত্যেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট, সবগুলো প্রোডাক্ট ইনশাল্লাহ আমাদের কাছে আছে। যারা পুরাতনভাবে আমাদের সাথে দীর্ঘদিন অনেক বছর ব্যবসা করতেছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা নতুন করে ব্যবসা করবেন তারা অবশ্যই আমাদের প্রথমবারের জন্য আমাদের এই শোরুমে চলে আসবেন। আসলে পরে আপনারা দেখে শুনে যাচাই করে তারপরে প্রোডাক্টগুলো নিতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা, তো আপনারা প্রোডাক্ট অনলাইনে কিরকমের দেন? ক্যাশ অন ডেলিভারিতে দেন না হচ্ছে ফুল টাকা আগে পেমেন্ট নিয়ে তারপর দেন?
না, আগে ফুল টাকা পেমেন্ট দেওয়া লাগে। হয়তোবা অনেকে বলতে পারেন যে আপনারা প্রোডাক্টগুলো কিভাবে পাবেন, আপনারা আপনাদের অবস্থা মানে আপনাদের বাসায় কিভাবে পৌঁছাবে। আমরা বলবো যে আপনাদের হাতে মাল পৌঁছানোর দায়ভার আমাদের, সম্পূর্ণ দায়ভার আমাদের। আমরা ইনশাআল্লাহ লঞ্চে, তারপরে স্টিমারে, কুরিয়ান সার্ভিসে, ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা আপনাদের প্রোডাক্টগুলো পৌঁছাই। আমাদের হলো ফুল পেমেন্ট করা লাগবে আগে। ফুল পেমেন্ট করার পরে আমরা তো কোনো কন্ডিশন বাবদ দেই না। ফুল পেমেন্ট করার পরে আমরা আমাদের এখান থেকে আমাদের দায়িত্ব নিয়ে, আমাদের দায়ভার নিয়ে আপনাদের প্রোডাক্টগুলো আপনাদের মাঝে আমরা পৌঁছাইয়ে দেই। হ্যাঁ, আচ্ছা, সস আইটেম আছে। হ্যাঁ, আচ্ছা, এখানে হলো মাত্র 16 টাকায় কিনে আপনার হলো 30 টাকা বিক্রি। আর তারপরে হলো আরেকটা খুব হিট কানেকশন, এখানে হলো 120 টাকায় 300 টাকা বিক্রি। আচ্ছা আপা, বিষয়টা হলো যে অনেকে আছেন আমাদের এখানে হলো প্রত্যেকটা প্রোডাক্টের রেট তো আর আমরা বলাটা সম্ভব না, ঠিক না? তো সেজন্য হলো আমাদের এখানে আমাদের সাথে ব্যবসা করলে মানে নর্মালি আপনার 30 থেকে 40% লাভ হবে সকল খরচপাতি দিয়ে। আর এখানে হলো আপনি যে কোনো প্রোডাক্ট নেবেন কিনা, 100 টাকায় কিনে আপনি নর্মালি আপনি 30 থেকে 40 টাকা লাভ করতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্টেই। হ্যাঁ, ওগুলো চিপস আইটেম আছে। হ্যাঁ, তারপরে হলো আমাদের এই যে ইয়ে আছে, মশলা আইটেম আছে।
মশলা আইটেম,
যেমন দেখেন মশলা আইটেম অনেকগুলো, যেমন এই যে হলুদের গুঁড়া, মরিচের, তারপরে মরিচের মানে মুরগির মশলা, গরুর মশলা, তারপর হলো মুরগি হলুদ মানে মুরগির, তারপর হলো গরুর, তারপরে হলুদ, তারপরে মরিচ, মানে কয়েকটা আছে। তারপরে এইদিকে দেখেন আরো মশলা আছে, মনে করেন যে এই জি পাতা মশলা, এখানে হলো আপনার গরম মশলা আছে, তারপর হলো জিরা, যে আইটেমগুলো, এই আইটেমগুলো মানে আমাদের হলো একের ভিতরে সব।
পাতা মশলা,
মানে একটা দোকানে আপনি আসলে একটা দোকান সাজানোর জন্য আপনার এলাকায়, আপনার গ্রামে একটা দোকান সাজানোর জন্য ছোট হোক বড় হোক, আপনি একটা চা দোকান থেকে শুরু করে কনফেকশনারি বড় দোকান থেকে শুরু করে প্রত্যেকটা দোকানেই সাজানোর জন্য আমাদের প্রত্যেকগুলো আইটেম অবশ্যই আছে। যেমন মশলা থেকে শুরু করে একটা মুদি মনিহারি আপনি দোকান সাজাবেন, আমাদের ব্রাশ আইটেম থেকে শুরু করে একদম ব্র্যান্ডের মাল থেকে চায়না আইটেম থেকে শুরু করে সকল প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে। পাইপ গুঁড়া আছে মাত্র 22 টাকা ডজন, আপনি 60 টাকা বিক্রি আসবে, আপনি দোকানদারের কাছে 40 টাকা দিবেন। হ্যাঁ, আচ্ছা, তারপরে হলো এই যে খেলনা আইটেম, অনেকগুলা খেলনা আইটেম আছে। আসলে এইভাবে হলো আমাদের হিউজ পরিমাণ আইটেম আছে। আপনারা চাইলে আমাদের এখানে যদি নতুন করে ব্যবসা করতে চান আসবেন, আসার পরে নিজে দেখে শুনে নেবেন। আমরা ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যেন আপনাদেরকে সফল করা যায়, যেন কোনো প্রতারিত না হন। আর এই প্রতিষ্ঠানটা দীর্ঘ অনেক বছর, আমরা বলবো যে আপনারা আমাদের এই ভিডিওটা একটু সময় নিয়ে, প্রত্যেকটা ভিডিও আপনারা একটু সময় নিয়ে দেখবেন। আর আমাদের এই চ্যানেলটুকু লাইক এমনকি সাবস্ক্রাইব করবেন, যেন আপনার মাধ্যমে আরেকটা ভাই যেন দেখতে পারে, আপনি হয়তো আজকে ভালো আছেন, আরেকটা ভাই বেকারত্বভাবে বসে আছে, আরেকটা ভাই যেন আপনার মাধ্যমে যেন আরেকটা ভাই সফল হতে পারে, যেন বেকারত্বটা দূর করতে পারে, আপনি যেন ইয়ার অবশ্যই সোয়াবটুকু যেন আপনিও নিতে পারেন। তো এই বলে আজকের জন্য আমরা এই ভিডিওটা এখানে শেষ করলাম। সামনে পরবর্তী আমাদের আরেকটা ভিডিও আসবে, সেই ভিডিওর মাধ্যমে আমাদের আরও কিছু দেশি প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব। আজকের জন্য আমরা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।